আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কত ঘনত্বে মুরগি লালন পালন করি। আপনারা যদি আমাদের খামারটা দেখে দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন। ব্রাউন কিন্তু পরিমাণে অনেক ঘন হয়ে গেছে। তো যে জন্য আজকে ভিডিওটি করা সেটি হচ্ছে এই বয়সের লিটার বা মুরগির ড্রপিং অনেক বড় হয়ে থাকে তাদের শরীরের তুলনায়। তো আপনারা খেয়াল করবেন আপনাদের লিটার ব্যবস্থাপনা যাতে কোনোভাবেই কমতি না হয়। যেহেতু মুরগির ওজন এখন অ্যাভারেজ 580 গ্রামের মতো আছে, তো সেই ক্ষেত্রে আমরা এই শেষ মুহূর্তে কোনো রিস্কেই যাব না। এই যে দেখেন, আপনি যদি আমাদের লিটারগুলো একটু দেখাই বুঝতে পারবেন কত ঝুরঝুরে। এই যে দেখেন, তো এই জিনিসগুলো আপনারা সবসময় মাথায় নেবেন। এবং এই বয়সে বাচ্চাগুলোকে খাবার আপনারা, যেমন এই যে দেখেন আমরা খাবার দিয়েছি, আমরা খাবার দেওয়ার পর আধা ঘন্টা থেকে 40 মিনিট পাত্রগুলো ফাঁকা রেখে দেই। এতে করে মুরগির যে খাদ্য গ্রহণ একটু বেড়ে যায়। তাই আপনারা এখানে খেয়াল করলে একটু বুঝতে পারবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে অবস্থা। দেখেন মুরগিগুলো খুব খুব গাদাগাদি করে খাচ্ছে। তো এটার মানে হচ্ছে মুরগিগুলো আলহামদুলিল্লাহ বলা চলে সুস্থ আছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের খামারে খাবার দিতে পারেন। তো যখনই আপনি খামারের পাত্রগুলো খাবারের পর, তাদের এই খাবারের পর আধা ঘন্টা থেকে 40 মিনিট তাদেরকে খাবার ছাড়া রাখবেন, তখন কিন্তু তাদের খাবারের গ্রহণটা অনেক অংশে বেড়ে যাবে। তো এটি করার উদ্দেশ্য, এটি যদি আপনি বাচ্চা অবস্থায় করে থাকেন, আমরা কখনোই এই কাজটি বাচ্চা অবস্থায় করি না। মুরগি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় বা বিক্রির উপযোগী হয়ে যায়, তো সেই সময় আমরা এটা করে থাকি। হানিফ ভাই, এবং অবশ্যই আপনারা লিটারের উপর মনোযোগ দিবেন, কারণ এই বয়সে মুরগির অনেক সমস্যা দেখা দেয়। শেষ সময়ে এসে যদি খামারি কোনো সমস্যায় পড়ে মুরগির, তাহলে তাদের ওষুধ খরচটা অনেক বেড়ে যায়। ওষুধ খরচটা বেড়ে গেলে তখন তার উৎপাদন খরচটা অটোমেটিকলি বেড়ে যাবে। তো আমরা এই সকল দিক বিচার বিবেচনা করে এই সময়টা আমরা একটু এক্সট্রা কেয়ার নিয়ে থাকি আমাদের মুরগিগুলোর। এই যে আমরা খাবার দিয়েছিলাম সকালবেলা, সকালবেলা দেওয়ার পরে আবার 12টার দিকে একবার দিয়েছিলাম। আমরা সব সময় যেটা করে থাকি, খাবার দিনে মিনিমাম 5 থেকে 6 বার দেই। অনেকে যেটা খামারে করেন 2 থেকে 3 বার খাবার দিয়ে দেন। আমরা এটা কখনোই করি না। কারণ এই জন্য করি না, আমরা অল্প অল্প করে বারবার খাবার দেই তাদেরকে, যাতে করে তারা ফ্রেশ খাবারটা পায় এবং খাদ্য গ্রহণে তারা উৎসাহী হয়। এই দেখেন, আমরা যখন খাবার দিয়েছি প্রত্যেকটা পাত্রে কিন্তু খাবার খাচ্ছে মুরগি এবং আমাদের পাত্রের সংখ্যাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়েছে। যেহেতু মুরগি কিছুক্ষণ হিটে ছিল, মানে আমরা খাবার দেইনি, খাবার না দেওয়া অবস্থায় ছিল, একটু ক্ষুধার্ত অবস্থায় আছে। 5 থেকে 7 মিনিট খাওয়ার পর মুরগিগুলো কিন্তু আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো এইভাবে খাবার দিলে কিছু বেনিফিট আছে। সেটি হচ্ছে, যখন আপনার ফার্মে বা আমরা খামারে যেহেতু পাত্রের সংখ্যা বেশি দিয়ে থাকি, এই খামারে কিন্তু আমাদের খামারে আপনারা যদি একটু খেয়াল করেন, এত বাচ্চার মধ্যে আসলে খেয়াল করা সম্ভব না। পাত্রের সংখ্যা যখন বেশি থাকবে খামারে, তখন কিন্তু খামারে বাচ্চা যে কেট বাচ্চা বের হয়, এই কেট বাচ্চার পরিমাণ কমে যাবে, কেট বাচ্চা থাকে না বললেই চলে। তো এই হচ্ছে খামারে পাত্র বেশি থাকার একটা সুবিধা। আর আপনারা এই বয়সে এসে বাচ্চাগুলোকে খাবার 5 থেকে 6 বার দেওয়ার চেষ্টা করুন। এতে করে মুরগির যে খাদ্য গ্রহণ আছে এটা খুব ভালো থাকবে। খাবারের মানে ফার্মের লিটার ম্যানেজমেন্ট ঠিক রাখুন মুরগি ভালো উৎপাদন করতে হলে, এবং চারপাশ খোলা রাখুন ফার্মের। তো এই ছিল আজকের মতো আমাদের এই ভিডিও। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আমরা কিভাবে লালন পালন করি আমরা চেষ্টা করি আমাদের ভিডিওতে দেখানোর জন্য। তো এটি হচ্ছে দেখেন, আজকে 5 থেকে 6 মিনিট খাওয়ার দেওয়ার পরেই কিন্তু খাবার দাবার কমে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।